প্রবাসে যাদের আত্মীয় স্বজন থাকে একমাত্র তারাই জানে তাদের ছাড়া এক একটা উৎসব পালন করা কতটা কষ্টকর। তো আমার ভাই যেহেতু দুই ভাই দেশের বাইরে থাকে, তাদের ছাড়া যেহেতু আমাদের প্রত্যেকটা উৎসব পালন করতে হয়, তো আমরাই জানি কতটা কষ্টের। তো সেই জন্য ভাইকে দেশের বাইরে কি কি দিলাম আজকের ভিডিওতে তাই থাকছে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এদিকে আম্মু একটু গরুর গোস্ত মাখিয়ে রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে গরুর গোস্ত ভেজে এটাকে ভেজে তারপর রান্না করবে, মানে এটাকে সিদ্ধ বসাই দিয়েছে লবণ আর হচ্ছে আদা রসুন দিয়ে। তো এদিকে এই যে মাংসটা প্রায় রান্না হয়ে গেছে, যেটা হাতে মেখে রান্না করে নিয়েছিল। পুরো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি খুবই সিম্পলভাবে ভিডিওটা করেছি, আসলে সব কিছু এখানে শেয়ার করলাম না। তো কিছুটা রান্না করে দিবে, কিছুটা ভেজে দিবে, আর যেটা ভেজে দিবে সেখানে হচ্ছে এটা লবণ, হলুদ আর হচ্ছে আদা রসুন দিয়ে সেদ্ধ করে তারপরে এইভাবে ডুবো তেলে ভেজে নিবে একবারে ব্রাউন কালার করে। এটা কিন্তু কয়েকদিন রেখে খাওয়া যায়। তো আমার সিঙ্গাপুরে পাঠাবে আমার ভাই, আমার পরের যেটা মানে আমার বড় ভাই, ওর জন্য। আমার ছোট, কিন্তু সে আমাদের ভাইদের মধ্যে বড়। সে যেহেতু সিঙ্গাপুরে থাকে আর সে অনেক বছর যাবৎ আমাদের সাথে ঈদ করে না, ঈদের কোনো আনন্দতেই সে শরিক হয় না। তো এই জন্য কুরবানির গোস্ত এবার যেহেতু দেওয়ার একটা সুযোগ চলে আসছে, তো এই জন্য আমার খালাতো ভাই আসছে দেশে, তার কাছে এগুলো সব দিয়ে দেওয়া হবে। এই জন্য এইবারের এই সুযোগটা আর কেউ হাতছাড়া করলাম না। তো এদিকে এই যে আম্মু এগুলোকে ভেজে নিচ্ছিল ব্রাউন কালার করে, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আগে যখন ফ্রিজ ছিল না তখন কিন্তু আমাদের নানি দাদিরা এইভাবেই গোস্ত ভেজে কয়েকদিন সংরক্ষণ করে রাখতো। ছোটোবেলা আমার নানু বাসায় এরকম গোস্ত সংরক্ষণ করে রাখতো, তারপর এটা ভাজতে ভাজতে কালো হয়ে যেত, আর এটা খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আম্মু এদিকে বট রান্না করে সেটাকে আবার ভেজে নিচ্ছে। বটটা কিন্তু রান্না করা বট একবারে খেতে ভালো লাগে না, এটা এই যে এরকম কড়াইয়ের মধ্যে নিয়ে লোয়ার কড়াইতে তারপর ভেজে নিলে সেটা খেতে অনেক ভালো লাগে। আর এদিকে গোস্ত রান্না করে দিবে, যেটা আলু ছাড়া মাখা মাখা করে। আর এদিকে হচ্ছে ভাজা গোস্ত আর একটু কলিজা ভুনাও সাথে গোস্তর মধ্যে অ্যাড করে দিব। আর আমার দুই মেয়ে দেখেন কি দুষ্টামি নাই করতেছে রাত্রেবেলা। আমরা হচ্ছে এগুলো গুছাচ্ছি আর তারা দুষ্টুমি করতেছে। দুই বোনে মিলে এত দুষ্টামি করে ঘরের মধ্যে। তা আপনাদের কার কার ঘরে এরকম দুষ্টু মিষ্টি দুইটা বাচ্চা আছে জানাবেন তো। এটা হচ্ছে আমার বড় মেয়ে আর এটা হচ্ছে আমার ছোট মেয়ে, তাদের জন্য মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এইদিকে এই যে বক্স, এরকম আইসক্রিমের বক্স, তারপর ওয়ান টাইমের বক্স নিয়ে আসা হয়েছিল, সেগুলোতেই সব কিছু প্রিপেয়ার করে আমরা এভাবে রেখে দিচ্ছি, মানে ঠান্ডা করে তারপর বক্সে রেখে নিচ্ছি। এটা হচ্ছে গরুর বট ভুনা। বটটাও কিন্তু ভেজে রেখে দিলে, মানে ভুড়ি বা বট যেটাই বলেন, এটাও কিন্তু কয়েকদিন খাওয়া যায় ভাজা ভাজা করে রেখে দিলে। আর এটা হচ্ছে সেই গোস্ত ভাজা, এটাও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো এইভাবে বক্সে বক্সে, আর হচ্ছে গরুর গোস্ত, এটা হচ্ছে গরুর গোস্ত। তো এইভাবে ওয়ান টাইমের বক্সে করে তারপর ঠান্ডা করে তারপরে এগুলো হচ্ছে দেশের বাইরে পাঠাবো। তো আজকের ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। আর আপনাদের কার কার ভাই বোন আত্মীয় স্বজন প্রবাসে থাকে যাদের ছাড়া আপনারা ঈদ পালন করেন, প্রত্যেকটা উৎসব পালন করেন, তারা কমেন্ট বক্সে একটা মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। আর আমাদের মতো কারা কারা এরকম সব কিছু দেশের বাইরে সুযোগ থাকলে পাঠাতে পারেন বা পাঠিয়েছেন তারাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো এই জন্য সব কিছু প্রিপেয়ার করছি। আর আপনাদের ভাই এগুলো হচ্ছে কস্টিপ দিয়ে র্যাপ করে দিবে। তারপরে আমার আম্মু এই সব কিছু নিয়ে চলে যাবে মুন্সিগঞ্জে আমার বড় খালামণির বাসায়, যেখানে আমার খালাতো ভাই দেশের বাইরে থেকে আসছে এবং সে চলে যাবে, তার কাছে এগুলো সব সিঙ্গাপুরে আমরা দিয়ে দিব। গত বছর কুরবানির ঈদে আমার ছোট ভাই মালয়েশিয়া থেকে এসেছিল, সে আমাদের সাথে ঈদ করেছিল, কিন্তু এবছর আর সে আসেনি। তো তাকেও আমরা কিভাবে পাঠানো যায় সেই চেষ্টা করছি আর কি। তো আসলে যাদের ভাই বোন দেশের বাইরে থাকে তারা এই কষ্টটা বুঝবে। তো এদিকে ভাইয়ের জন্য কিছু মেডিসিনও আনা হয়েছিল, ওষুধ, এগুলো দিয়ে দেওয়া হবে। বেশ কয়েকদিন যাবৎ দেশের যে অরাজকতা সৃষ্টি হয়েছে, দেশের পরিস্থিতি খুবই খারাপ, এই জন্য আসলে খুব একটা ভিডিও দেই না, ভিডিও দেওয়ার মন মানসিকতাই নষ্ট হয়ে গেছে। তো এদিকে আমরাও একটু খেয়ে দেখছিলাম যে মাংস ভাজাটা কেমন হয়েছে। পরবর্তী ব্লগে আমি শেয়ার করব যে দেশের এই পরিস্থিতিতে আসলে ভিডিও দিতে কেন ইচ্ছে হচ্ছে না বা কেন ভিডিও মেক করছি না, ভয়েস দিতেও ইচ্ছে হচ্ছে না। তো এদিকে আপনাদের ভাই এগুলো প্রিপেয়ার করে দিল। আর এটা হচ্ছে লম্বা সেমাই, যেটা ভুনা করে তারপরে এটা পাঠানো হবে। আমার ভাই আসলে দেশের বাইরে যেখানে যাই খাক না কেন দেশের আম্মুর হাতে রান্না বান্না তো আর খাচ্ছে না, এটার জন্য কিন্তু মনের মধ্যে একটা কষ্ট থেকেই যায়। তো হচ্ছে এটা জর্দা সেমাই রান্না করে তারপর বক্সে ভরে তারপর ঠান্ডা করে এটাকেও দিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি জুড়ে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।